চাই থেকে সাপ উদ্ধারের ভিডিও আপনাদেরকে দেখাতে চলেছি। এই যে দেখেন, এই যে চায়ের মধ্যে কিন্তু এই সাপটা আটকাইছে, ঠিক আছে? এই যে দেখেন কত ভয়ঙ্কর একটি সাপ আটকাইছে। এই সাপটিকে উদ্ধার করা হবে এখন। এটাকে আপনারা দেখতে থাকুন। সাপ কিন্তু সব সাপই বিষাক্ত, ঠিক আছে? সব সাপই কিন্তু বিষাক্ত। এই যে করে কি, এই যে করে কি, দেখছেন করে কি, দেখছেন? এই যে দেখেন করে কি। গাছ আপনারা দেখতে থাকুন, আমি একটু ফর্সা জায়গার মধ্যে নিয়ে আসি। এই যে দেখেন, এবার দেখেন আপনারা বন্ধুরা, এবার দেখতে থাকুন কত ভয়ঙ্কর একটি সাপ। দর্শক আপনারা দেখতে থাকুন, ভয়ঙ্কর কালিপানো সাপ। এটা জাল থেকে সাপটাকে বের করব কিছুক্ষণের মধ্যেই। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই লাইভটা শেয়ার করে দিও বন্ধুরা। আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। এই যে দেখো, এই যে ম্যাজিক চায়ের মধ্যে আটকাইছে, এটাকে বলে চায়না দুয়ার চাই। হ্যাঁ, এই চায়ের মধ্যে কিন্তু প্রচুর মাছ পড়ে, সাথে সাপও পড়ে। তো আপনারা যারা ভিডিওটি দেখতেছেন সবাই ভিডিওটি লাইভটা শেয়ার করে দিন। এটার মধ্যে থেকে কিন্তু সাপটাকে বের করা হবে খুব শিগগিরই। আপনারা লাইভটি দেখতে থাকুন। লড়িস না, সবাই লাইভটা শেয়ার করে দাও বন্ধুরা। যারা যারা লাইভটা দেখতেছো সবাই লাইভটা শেয়ার করে দাও। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই লাইভটা শেয়ার করে দেন বন্ধুরা। এই যে দেখেন কি, এই সাপটা হচ্ছে গিয়ে কালিপানোর সাপ, খুবই বিষাক্ত, একশো বলেই যাকে বলা হয় ছবি। এই যে দেখেন আপনারা, এই যে এই যে এই যে এই যে দেখেন, আস্তে। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই সাপটাকে এই চায়ের ভিতর থেকে বার করব আমি। আপনারা লাইভটা দেখতেছেন দেখতে থাকুন, আর লাইভটা শেয়ার করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখেন, এটার ভিতর থেকে সাপটাকে বের করা হবে। এই যে দেখেন, এই যে আপনারা কি দেখতেছেন একটু কমেন্ট করে জানাইন। এই যে দেখছেন, এই যে দেখেন বিষাক্ত কালীপানর সাপ এটা, এই যে কিভাবে হা করে দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে কালীপানর সাপ। এখান থেকে সাপটাকে বের করা হবে খুব শিগগির। আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন লাইভটা একটু শেয়ার করে দেন। আর আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে যাচ্ছি আপনাদেরকে, আপনাদের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আপনারা লাইভটা দেখতে থাকুন আর সাথেই থাকুন। আর গুরুত্বপূর্ণ কথাগুলো হচ্ছে কি আপনার কোনটা গিয়ে আটকাইছে এটা বাইরে না কেটে। গুরুত্বপূর্ণ কথাগুলো হচ্ছে এখন কিন্তু বর্ষাকাল, আর এই বর্ষাকালে কিন্তু প্রচুর পরিমাণের সাপ আপনার পানির সাথে আসে, আইসা কিন্তু বসত বাড়িতে বাসা বাঁধে, আশ্রয় নেয়। তো বাসা বাড়িতে আশ্রয় নেওয়ার ফলে অনেক সময় অনেক ধরনের দুর্ঘটনা ঘটে। তো মূলত সাপগুলো বাসা বাঁধে হচ্ছে জঙ্গলের মতো যেসব জায়গাগুলো থাকে জঙ্গলের মতো, হ্যাঁ, গাছপালা ময়লা আবর্জনা জঙ্গলের মতো হয়ে থাকে, তাহলেই কিন্তু সাপ এসে বাসা বাঁধে, ঠিক আছে। তো আপনাদেরকে আমি বিনীত অনুরোধ করব, আপনারা বেশি করে নিজেদের বাড়ির আঙিনা পরিষ্কার রাখবেন, বসত বাড়ি পরিষ্কার রাখবেন, তাহলে দেখবেন যে সাপ আর আপনাদের বাসায় এসে ইয়া করবে না, উপদ্রব করবে না। পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে কিন্তু সাপ কখনোই পরিষ্কার জায়গাতে আসে না। তো আপনারা নিজেদের বাড়ি ঘর একটু পরিষ্কার রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আর সাপের উপদ্রব থেকে আপনারা বাঁচতে পারবেন। আর সাপে যদি কখনো কামড় দেয়, কোনো ওঝা বৈদ্য কবিরাজের কাছে যাবেন না, সোজা চলে যাবেন আপনারা মেডিকেলে, হাসপাতালে। কারণ হচ্ছে কোনো ওঝা বৈদ্য কখনো বিষ সারাইতে পারে না। এটা আর একটাই ঔষধ, সেটা হচ্ছে কি আপনার ভ্যাকসিন। ভ্যাকসিন নিতে হবে, ভ্যাকসিন ছাড়া কোনো উপায় নাই। কারণ কোনো ওঝা বৈদ্যের সাধ্য নাই যে সাপের বিষ ভালো করবে। তো আপনারা যারাই লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন, আরও অন্যদেরকেও দেখার সুযোগ করে দেন বন্ধুরা। তো এই দেখে বাইরো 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 বাইরো, বাইরো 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 বাইরো। বন্ধুরা যারা লাইভটা দেখতেছো সবাই লাইভটা শেয়ার দিয়ে দিও, সবাই লাইভটা শেয়ার দিয়ে দাও বন্ধুরা। এই যে এটার মধ্যে আছে কিন্তু, এটার ভিতরেই আছে।
এখানেই বের করবো এটারে। বাইরো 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 বাইরো। দর্শক দেখেন, এই যে এইমাত্র বাইরে, এই যে বাইরে হইতেছে, এই যে দেখেন বাইরে হইতেছে, এই যে বাইরে। সে না ওই 2.5 হাত 3 হাত হইব, 2.5 হাত হইব। বাইরে দেখেন বন্ধুরা, এই সাপটা কিন্তু এখন বাইর করতেছি, ঠিক আছে? এখন কিন্তু এটা বের করে ফেলবো। সবাই লাইভটা শেয়ার করে দেন। এটা এখন বাইর করবো, এখন এইটারে বাইর করবো আমি। এই যে বান্ডা খুলে লই, এটা বান্ডা খুলে দিলে এখান দিয়ে এসে বাইরে হয়ে যাবে। হ্যাঁ রাখ, এই ভালো পারিস, ভালো পারিস না, বাইরো বাইরো বাইরো। এই বাইরেতেছে, বাইরেতেছে বন্ধুরা। এখন কিন্তু সাপটা বাইর হইব, এখন সাপটা বাইর হইব। বাইরো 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 বাইরো। আয়। সবাই লাইভটা শেয়ার করে দিও বন্ধুরা আমার, সবাই লাইভটা শেয়ার করে দিও। আর চ্যানেলটা নতুন আসলে এই যে বাইরে হইছে, বাইরে হইছে, বাইরে হইছে, বাইরে হইছে বন্ধুরা। এই যে দেখো সাপটা বের হইছে, এই যে দেখো সাপটা কিন্তু বের হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? সাপটা কিন্তু অলরেডি বের হয়ে গেছে, অলরেডি বের হয়ে গেছে সাপটা। এই চায়ের মধ্যে কিন্তু সাপটা পড়ছে, ঠিক আছে? হ্যাঁ, এখন একটু খেলা দেখাই আপনাদের। হ্যাঁ বেরো, হ্যাঁ আসতে বেরো, এদিকে বাইরো বাইরো বাইরো। বন্ধুরা সবাই লাইভটা শেয়ার দিয়ে দিও। এই চায়ের মধ্যে দেখো এই যে চক দেখা যায়, দেখছো? এখান থেকে কিন্তু এই সাপটা পড়ছে, এই যে চেচ্ছে। বন্ধুরা দেখতে থাকো, সবাই লাইভটা দেখতে থাকো, শেয়ার দাও, সবাই লাইভটা শেয়ার করে দাও। এই চাই, এই আসতে, এই চায়ের মধ্যে কিন্তু সাপটা পড়ছে বন্ধুরা।
চ্যানেলে নতুন আসলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও, লাইক করো, কমেন্ট করো। প্রতিদিন এরকম নতুন নতুন সাপ ধরার ভিডিও দেখতে পারবা। বন্ধুরা, এখান থেকে কিন্তু সাপটাকে উদ্ধার করা হয়েছে। এই যে চক, ঠিক আছে, এখান থেকে জালটা উড়ে আনছি। এখানে যে বড় সাপ, হ্যাঁ হ্যাঁ, আস্তে, এই হ্যাঁ আস্তে। সবাই লাইভটা শেয়ার দিয়ে দিও বন্ধুরা, যে যেখান থেকে লাইভটা দেখতেছো লাইভটা শেয়ার দিয়ে দিও। সবাই লাইভটা শেয়ার দিয়ে দিও বন্ধুরা আমার, যে যেখান থেকে লাইভটা দেখতেছো সবাই লাইভটা শেয়ার করে দিও। এই যে দেখো, এটা কইটা বইছে, দেখো। সবাই লাইভটা শেয়ার দিয়ে দিও, যে যেখান থেকে লাইভ দেখতেছো। এই আস্তে, সবাই লাইভটা শেয়ার দিয়ে দিও, যে যেখান থেকে লাইভটা দেখতেছো সবাই শেয়ার করে দিবা। যে যেখান থেকে লাইভটা দেখতেছো সবাই শেয়ার করবা এবং হলো গিয়া সাবস্ক্রাইব করবা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবা। এই যে দেখো মামা কই উঠছে, আস্তে আস্তে। এই যে দেখো, তুমি এখানে আসছো কেন মামা? সবাই লাইভটা শেয়ার দিয়ে দেন। চ্যানেলে নতুন হলে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যে কে কোথা থেকে লাইভটা দেখতেছেন সেটা কমেন্ট করে অবশ্যই একটু জানাবেন বন্ধুরা। এই যে দেখেন, এই আস্তে, এই যে দেখো বন্ধুরা, তোমাদেরকে এতটা কাছে নিয়ে দেখাইতেছি। এই যে দেখো, এই যে যাচ্ছে। সবাই লাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে কে কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করে জানাবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে দেখেন কচু গাছের চিপার মধ্যে এসছে। এই আস্তে, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। বন্ধুরা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে দেন। এই সাপটাই মাত্র ওই যে চাই থেকে উদ্ধার করা হয়েছে, ম্যাজিক চাই থেকে এটা থেকে উদ্ধার করা হয়েছে এটারে, ঠিক আছে? সবাই লাইভটা শেয়ার করে দেন। এখন বর্ষাকাল তো, বর্ষাকালে মনে করেন পানির সাথে সাপ আসবে, কিন্তু আমাদেরকে একটু সাবধানে থাকতে হবে, সতর্কতা অবলম্বন করতেই হবে। কেননা সাপ কিন্তু পানির আগে আগে থাকে, ঠিক আছে? পানির আগে আগে থাকে। তো যখন তাদের বাসার কাছাকাছি পানি চলে আসে তখন তারা মানুষের বসত বাড়িতে আসে। তো বসত বাড়িতে আসলেই তারা আশ্রয় নেয় এবং এই ভুলক্রমে তাদের গায়ে হাত লাগলে বা পাড়া লাগলে তারা কিন্তু ক্ষতিকর হয়ে ওঠে। তো আমাদেরকে সতর্ক থাকতে হবে, নিজেদের বাড়ি ঘর আঙিনা পরিষ্কার রাখতে হবে। তো আপনারা যারাই লাইভটা দেখতেছেন সবাই লাইভটা শেয়ার করে দেন। আমি যে কথাগুলো বলতেছি এই কথাগুলো যেন অন্যরাও শুনতে পারে, হ্যাঁ, অন্যরাও যেন শুনতে পারে, তারা যেন উপকৃত হয়। সবাই লাইভটা শেয়ার দিয়ে দেন। এই আসতে সবাই লাইভটা শেয়ার করে দিও, সবাই লাইভটা শেয়ার করে দিও বন্ধুরা। চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। প্রতিদিন এরকমই সাপ ধরার অভিযানের ভিডিও তোমরা লাইভ দেখতে পারবে। আস্তে বন্ধুরা, এই যে দেখো সাপটিকে আমি এখন হাতে নিছি। এই যে দেখো এই সাপটিকে কিন্তু আমি এখন হাতে নিছি, ঠিক আছে? এই যে দেখো বন্ধুরা, এটা কে? দেখো বন্ধুরা, গাছের মধ্যে সাপটা উঠছে।
বুঝা তোমরা কি দেখতেছো? কমেন্ট করে জানাও তো। এই যে গাছের থেকে উদ্ধার করতেছে। নাম নাম, কে কোথা থেকে লাইভটা দেখতেছো একটু কমেন্ট করে জানাইবা বন্ধুরা। কে কোথা থেকে লাইভটা দেখতেছো একটু কমেন্ট করে জানাইও।